এখানে আমাদের শুটিং টাইম, সবাই আমাদের শুটিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে কিন্তু শুটিং হবে মহারাজ। সে আমাদের ইউসুফ ভাই, সে কিন্তু আমাদের শুটিং করার জন্য প্রস্তুতি। আমাদের এখানে লোকজন আছে সবাই। আমাদের এই যে আজিম কাকা, সে কিন্তু সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি করে দিচ্ছে। এখানে আমাদের সবকুল কাছে ক্যামেরাম্যান, আবার সে কিন্তু আশেপাশে সবাইকে সাজিয়ে দিচ্ছে। দেখেন আমাদের সোয়াদ, সে কিন্তু আজ অভিনয় করবে জল্লাতের। আমাদের শুটিং টাইম, সে আমাদের উসমান এটা, সে কিন্তু শুটিং করার জন্য প্রস্তুতি। আমাদের এখানে সবাই আছে। ওই যে ইউসুফ ভাই কিন্তু ওখানে শুটিং করার জন্য বসে রয়েছে। ইউসুফ ভাই সব সময় প্রস্তুতি নিয়েই রয়েছে। আমাদের সেই হামিম আর তানভীর, তারা কিন্তু প্রস্তুতি নিয়েছেন শুটিং করার জন্য।
আধার স্যার
আমাদের শুটিং এখনই শুরু হয়ে যাবে।
টাকা তোরা পাঁচ হাজার।
শিয়াব কিন্তু সাজে গুজে নিচ্ছে। আমাদের আজিম কাকা, সে কিন্তু সে কিন্তু সাহায্য করছে। ওখানে সবকুল গা আছে।
হাবিব কো?
দুই তিন এ, দুই তিনবার লয় আগে মাইয়র বু সোয়াবু।
আমার মোটা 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 মোটা।